ইস, মলটা দেখলেই খালি জাকাবের বংশ রে।
কিরে, সকাল সকাল তুই এনে কি করস?
আরে বেটা, এই জায়গায় আমি সকাল সকাল গরম দেহা গরম হইতাছি।
এখন সকাল, এখন বেলা 12টা বাজে।
ওই বেটা, কেরা কইছে বেলা 12টা বাজে বেটা? এখন বেটা করকরা শীতের সকাল, আর তুই আমার ডিস্টার্ব করিস না, আমারে দেখবার দে।
হালার বহালা, আমার বাসায় থেকে তুই আমার বউয়ের দিকে খারাপ নজর দেস।
ই আঙ্কেল আঙ্কেল কান্ডা ছাড়েন, ব্যথা পাইতেছি। আর আঙ্কেল আপনি এনে কখন আইছেন?
তুই যতক্ষণ ধরে আমার বউয়ের দিকে এটা জাগাইতেছস ততক্ষণ ধরে আমি এই জায়গায়
এ আঙ্কেল আপনি রাগ করেন না, এই লন এই লন আরসি খান। এ আঙ্কেল পইরে গেল তো।
পড়বো না, তুই যেভাবে জাগাইতেছস। আচ্ছা সকাল 6টায় বাজে, তুই এখন ছাদে কি করস এটা ক।
আরে সে একটা জিনিস দেখতাছি আর ভাবতাছি,
তাইলে তুই এখন কি ভাবতেছস?
আমি ভাবতাছি এত বড় ইঞ্জিন এগুলো চালাই কেমনে?
এ আঙ্কেল আপনি একটু এমন আইন তো। এই হালার বউ দেখছস কেরা আইছে?
আরে আঙ্কেল, আরে আঙ্কেল দাঁত মাজতাছি।
তুই এনে কি করতেছস? দেখছস হালার পালা ঠিক মতো গুছে মিশা কথা কয়ে পার না, ললিপপ দিয়ে বলে কেউ দাঁত মাজে।
ও আঙ্কেল আপনি একদম ঠিক কথা কইছেন, হালার বলা ঠিকঠাক মতো মিছে কথা কইয়া পারে না আঙ্কেল।
কিরে তোরা দুইটা আমার দিকে এমনি স্যার আছিস, আমার কি রূপ জানলেছে নাকি?
কি রে বন্ধু, তুই তো অনেক ভদ্র পোলা, বাড়ি আলা তো তোরা অনেক ভালো জানে, তোরেও বাইর করে দিল কে? তুই কি করছস তাই ক।
এই বেটে আমার বার করছে কে লেগে মানে আমি থাকি কাকা লগে, তোকে দুইটা লগই তো বেড়া তোরা দুইটা বাড়ি হলো বোর দিকে খারাপ নজরে তাকাইছো, চার লেগে তোকে বাইর করে দিছে, আর তোকে লগে লগে আমার বাইর করে দিছে। অনেক কষ্টে এরকম একটা সুন্দর বাড়ির ব্যবস্থা করছিলাম, এনজিও আমাকে বাইর করে দিল।
এই তোর কি বিশ্বাস হয় যে বাড়ি আলা ওর এমনি এমনি বাইর করছে?
না না না, আমার একদমই বিশ্বাস হয় না, কারণ তোর বাড়ি এলাকা ভালো জানতো, তোর কি লেগে বাই করছে চালু ক।
হালার পলা তোর কিন্তু গারাম হয়ে বারবার করতেছি না, তোকে লগে বাইর করছে।
এই বুঝছি, ও এমনি স্বীকার করবো না। বন্ধু আমারও জানা আছে জ্বর ভিতরে থাকা শয়তান কিভাবে বাইরে বাইর করতে হয়। বন্ধু তার আটটা দে তো।
হাত নিবি নে। এ চাচা আপনি একটু সাইডে চাপেন, আর ভাবি আপনি একটু এদিকে ঘুরে দাঁড়ান।
ওই তুই ছাদে কি করস?
আরে চাচা সকাল সকাল একটু ছাদে রোদে তাপ নিতেছিলাম।
ওরা তিনটা একবারে সেম মিশা কথা কয়, আর আমি না কাকু চাচা লাগি, আমার বউ না কাকু ভাবি লাগে। আর আজকে মজা দেখাইতেছি। এই তুই নিচে নাম।
ওই দেখা যায় বোকা তো হয়ে গেলাম। এ চাচা নামতাছি নামতাছি।
আরে তোমার কি সারাদিন লাগে না কাপড় চোপড় শুকা দিতে? যাও নিচে যাও। এই তুই ছাদে কি করতেছিলি?
আরে চাচা একটা মুভি দেখতেছিলাম।
দেখি কি মুভি দেখতেছিলি?
আরে এই মুভি আপনার দেখা যাবে না, রোমান্টিক মুভি।
তাইলে তুই এই মুভি দেখতেছিলি?
না মানে হ চাচা। চাচা কোন তো আমার ফোনের ক্যামেরা ভালো না, ভাবির কত সুন্দর দেখা যাইতেছে।
হালার বহালা।
দেখছো সালার বলায় কত বড় লুচ্চা লুচ্চা, আমরা তো বেটা দেখি দুই চোখ দিয়া, আর ও তো দেখে বেটা চার চোখ দিয়া।
এই এত কথা বাদ দে, অনেক কষ্টে একটা বাসা খুঁজে পাইছিলাম, এনটি কথা আমাকে বাইর করে দিল। ল তাড়াতাড়ি বাসা খুঁজতে হইব।
আরে বেটা এইগুলা বাদ দে, তুই যে ভিডিওটা করছস না মামা, ওইটা আগে দেখা, তাড়াতাড়ি বাইর কর। আরে বাস।